আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটা প্রবাদ বাক্য আছে, বিপদে পড়লে বিড়ালও গাছে ওঠে। ঠিক তেমনই ঘটছে ভারতের সাথে। আজকে আমরা অনেকগুলো নিউজ কাভার করার চেষ্টা করব, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন অনেকগুলো আছে। তার ভিতরে অন্যতম যে প্রতিবেদনগুলো আপনাদেরকে একটু হেডলাইন সম্পর্কে একটু অবগত করছি। ভারত বিপদে পড়ছে, এখন তারা সমঝোতা করতে চায়। যেমন যুক্তরাষ্ট্র ইরানের উপর হামলা চালায়া খুব বিপদে আছে, এখন ইরানের সাথেও বসতে চায়। আর সবচাইতে মজার ব্যাপার যেটা, একটু কমেন্টে আলহামদুলিল্লাহ লিখেন, লেখেন লেখছেন। এবার শোনেন, যুক্তরাষ্ট্র তো ইরানের সাথে জড়াইতে গিয়ে অনেক বড় বিপদে পড়ছে, এখন যুক্তরাষ্ট্রই ইরানের সাথে সরাসরি আলোচনায় বসতে চায় এবং যুদ্ধটা যে জিনিসটা নিয়ে লাগছে, পারমাণবিক অস্ত্র ইরানকে বানাতে দিবে না, কিন্তু এখন সেই যুক্তরাষ্ট্রই ইরানকে পারমাণবিক বোমা বানানোর জন্য ঋণ দিতে চাচ্ছে। একটু আলহামদুলিল্লাহ লিখেন, বুঝছেন? সে ব্যাপারেও প্রতিবেদন আছে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ আমাদের আপা হাসু আপা কি কার্যকারখানা করছে, অনেকদিন যাবৎ তার কোনো নিউজ পাচ্ছিলাম না, কিন্তু আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ নিউজ প্রতিবেদন আসছে, আপনাদেরকে জানাবো। তো সব মিলিয়ে নির্বাচন নিয়েও বাংলাদেশের অনেক প্রতিবেদন আজকে আছে। অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। করতেছেন না কেন, রাগ করছেন? একটু সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে একটা লাইক করেন। চলেন আমরা একাধারে প্রতিবেদনগুলো আপনাদের সামনে উপস্থাপনা করছি। প্রথমেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ নিয়ে ভারতের জ্বালা পড়ার শেষ ছিল না, কিন্তু এইবার বাংলাদেশকে অনুরোধ করছে ভারত, তারা আলোচনায় বসতে চায় এবং সেই সাথে আলোচনায় বসবে, আবার নিষেধাজ্ঞাও দিয়েছে। সবই জানাচ্ছে, একটু সাথে থাকেন। স্ক্রিনে দেখেন, বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে আলোচনায় প্রস্তুত ভারত। বাংলাদেশ ও ভারতের মধ্যকার বিভিন্ন ইস্যুতে ভারত সবসময় আলোচনার মাধ্যমে সমাধানে বিশ্বাসী, এমন বার্তা দিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জাসওয়াল। গতকাল শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক সংবাদ সম্মেলনে ভারতের অবস্থান তুলে ধরেন। বাংলাদেশ সম্পর্কে নদী বন্টন, পানি বন্টন, বাণিজ্যিক সমঝোতা সব কিছু খোলামেলা মন্তব্য করে বলছেন যে আমরা আলোচনা করতে প্রস্তুত। এখন আপনারা বলেন, ভারতের সাথে কি আলোচনা করাটা ঠিক হবে? ডক্টর ইউনূসের একটু কমেন্ট করে জানান। এবার জাসওয়াল আর একটা কথা বলছে, বাংলাদেশের সঙ্গে ভারতের সুদীর্ঘ ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, আমরা একে অন্যের সঙ্গে চুয়ান্নটি নদীর পানি ভাগাভাগি করি, তাই পানি ইস্যুতে যৌথ আলোচনার গুরুত্ব অপরিসীম। অবশ্যই অপরিসীম, কিছু হইলে পানি ছেড়ে দিয়ে মানে মারে, মানে আর কিছু তো পারে না, দাদাবাবুদের আসি শুধু পানি। অবশ্যই আলোচনা হবে ইনশাল্লাহ। বাংলাদেশের সঙ্গে নিজেদের স্বার্থ অনুযায়ী নতুন গঙ্গা চুক্তি করতে চায় ভারত, বুঝতে পারছেন তো? এটা ছিল ভারত এবং বাংলাদেশের ব্যাপারটা। বিপদে পড়া ভারত এখন বাংলাদেশের সাথে বসতে চায়, চুক্তি করতে চায়, শুক্রিয়া, সমস্যা নাই, এটা গেল। এবার আসেন ইরানের যে ব্যাপারটা, তারপরে আপার ব্যাপারটা আসতেছে, ওটাও গুরুত্বপূর্ণ, একটু সাথে থাকেন।
ইরানকে আলোচনার টেবিলে আনতে মরিয়া যুক্তরাষ্ট্র। আহা, সোবহানাল্লাহ কইতেন না, ঠেলায় পড়লে ঠেলার নাম বাবাজি, বুঝছেন? আচ্ছা, এই যে লোভনীয় একটা টোপ দিচ্ছে ইরান রে যুক্তরাষ্ট্র, সেটা কি একটু সাথে থাকেন, শোনাচ্ছি, স্ক্রিনে দেখেন। লোভনীয় প্রস্তাবের সিরিজ টোপ, ইরানকে আলোচনার টেবিলে আনতে মরিয়া যুক্তরাষ্ট্র। ব্যাপক কূটনীতিক প্রচেষ্টার মাধ্যমে তেহরানকে ফের আলোচনায় আনতে চায় যুক্তরাষ্ট্র। এ প্রচেষ্টার অংশ হিসাবে এরই মধ্যে কয়েকটি বিষয়ে ইরানকে সাহায্য করার আলোচনা করেছে ট্রাম্প প্রশাসন। এর মধ্যে রয়েছে শান্তিপূর্ণ বেসামরিক জ্বালানি উৎপাদন, পারমাণবিক কর্মসূচি গড়তে প্রায় তিরিশ বিলিয়ন ডলারের আর্থিক সহায়তা দিবে এবং সব কিছু শিথিল করতেছে ট্রাম্প। পারমাণবিক অস্ত্র বানাইতে তিরিশ বিলিয়ন ডলার। ট্রাম্প বুঝছে যে ইরান কি জিনিস, বুঝছেন? এইবার ইরানের সাথে না পাইরা এই সমস্ত টোপ দিতেছে। ইরান কি টোপ গিলবে আপনি কি মনে করেন? একটু কমেন্ট বক্সে জানান, ফাঁকা আছে, আমি রেসপন্স করবো, সমস্যা নাই। এবার আসেন আমাদের হাসু আপার উন্নয়ন সম্পর্কে। অনেক তথ্যই তো শুনলেন, আবার নতুন নতুন তথ্য সামনে আসতেছে। আশ্রয় প্রকল্পে হরিলুট, ওই যে অনেক আশ্রয় প্রকল্প করছেন আমাদের আপা, মানব দরদি, জনকল্যাণী, জননেত্রী শেখ হাসিনা, তিনি কি করছেন একটু দেখেন। এটা আমার কথা না, সংবাদ মাধ্যম প্রতিবেদন করছে। গত আওয়ামী লীগ সরকারের আমলে দেশের বিভিন্ন স্থানের আশ্রয় প্রকল্পের বেসুমার লুট হয়েছে। জেলা পর্যায়ে প্রকল্প বাস্তবায়নে প্রধান সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জানা গেছে, বিভিন্ন উপজেলায় দরপত্র আহ্বান না করেই তারা প্রকল্প বাস্তবায়ন করেছে। নিম্নমানের সামগ্রী ব্যবহার, শর্ত না মেনে মাটি ভরাট, ঘুষের বিনিময়ে ঘর বরাদ্দ সহ নানাভাবে কামিয়েছেন অবৈধ অর্থ। চিন্তা করেন, আরও আছে, আমি বেশি কথা বলতেছি না, একটু শোনেন। অনুমোদন ছাড়াই আঠাশ কোটি টাকার কাজ, প্রশ্নের মুখে মন্ত্রণালয়। জামালপুরে হওয়ার কথা, টাকা গেল বাউনবাড়িতে। চিন্তা করেন, শেখ হাসিনার জুট মিল প্রকল্পে ব্যাপক লুণ্ঠন। আপা খালি উন্নতি করছে, মানে রাস্তায় এত উন্নতি করছে। এই যে বর্তমানে আমি টাঙ্গাইলে আছি, নাগরপুরে আসছি, রাস্তা যা করছে আপা আলহামদুলিল্লাহ। এবার রাস্তা যদি পুরো বাংলাদেশ হয় তাইলে কোনোদিন যদি টাঙ্গাইল থেকে আপনারা নাগরপুর আসেন দেখবেন অবস্থাটা কি ভয়াবহ, বাপরে বাপ। একটা প্রেগনেন্ট রুগীরে যদি আপনার মনে করেন এই পর্যন্ত ওই রাস্তায় আনা যায়, হাসপাতালে নেওয়া লাগবে না, এত ভালো রাস্তা মার্শাল্লাহ। তো আপা এইগুলো করছে আর কি। তো যাই হোক, আর একটা প্রতিবেদন, শেখ হাসিনার জুট মিল প্রকল্পে ব্যাপক লুণ্ঠন, এটা একটু বড় প্রতিবেদন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে পাঁচশো কোটি টাকার বেশি বরাদ্দ পাওয়া একটি রাষ্ট্রীয় প্রকল্পে কাজ হয়েছে মাত্র দুই শতাংশ। সোবহানাল্লাহ কইতেন না, আইরে কাজ করছে আপা। অথচ প্রকল্প কার্যক্রম স্থগিত হওয়ার আগেই অনুমোদনের বাইরে ব্যয় করা হয়েছে প্রায় আঠাশ কোটি টাকা। কাজ শুরু হওয়ার আগেই আঠাশ কোটি খরচ হয়েছে আর কি। কোন চুক্তির ভিত্তিতে এত বড় বড় কাজ হয়েছে, কার কোনো কাগজপত্র নাই, জবাবদিহিতে নাই, কিচ্ছু নাই, দুমায়া কাজ করছে খালি, কোনো পাশ করা লাগে না, আপাই দিছে।
এবার আসেন আরও কিছু প্রতিবেদন। আগে যতবার হাসিনা সরকার ডক্টর ইউনূসের সঙ্গে বিরোধ জড়িয়েছে ততবার পশ্চিমা বিশ্ব এবং পশ্চিমা মিডিয়া ডক্টর ইউনূসের পাশে দাঁড়িয়েছে, কিন্তু এখন তাদের কথাবার্তা শুনে যেন মনে হচ্ছে তারা ডক্টর ইউনূসের বিপক্ষে বলছে। এই প্রত্যাবর্তনকে ডক্টর ইউনূস কিভাবে গ্রহণ করবেন, তিনি কি এসব বিষয়ে সচেতন আছেন? এই কথা বলছে মাসুদ কামাল, সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক। আচ্ছা, আমাদের এই যে সালাউদ্দিন সাহেব আছেন বিএনপির, স্ক্রিনে দেখেন, প্রধান উপদেষ্টা সিইসির সাথে কি আলাপ হলো পরিষ্কার জানাতে হবে। সালাউদ্দিন সাহেবের সব কিছু পরিষ্কার, খালি পরিষ্কার কথা শুনতে চায়। এই যে কয়েকদিন আগে ডক্টর ইউনূস তারেক রহমানের সাথে সাক্ষাৎ করলো, কি আলোচনা হইলো ডক্টর ইউনূসকে জাতির সামনে পরিষ্কার করতে হবে। সিইসির সাথে বসছে, কি আলোচনা হলো জাতির সামনে পরিষ্কার, এত পরিষ্কার করা লাগবে কেন? তারেক সাহেবের সাথে তো আলোচনা হয়েছে, আপনার সাথে এত পরিষ্কার, এতই আপনার পরিষ্কার লাগে, হাই রে আল্লাহ। আচ্ছা, আর একটা প্রতিবেদন, মার্কা শুধু এখন প্রতীক নয়, রাজনৈতিক বিনোদনের নতুন ব্র্যান্ড, জিল্লুর রহমান ভাই এই কথা বলছেন। কতটুকু একমত প্রকাশ করেন একটু জানান। আমাদের মাসুদ কামাল ভাই একটা কথা বলছেন, ইকোনমিস্টের মতো পত্রিকা যখন অন্তর্বর্তী সরকারের এভাবে সমালোচনা করে, তারা যখন বলে কোনো দলকে নিষিদ্ধ করা গণতন্ত্রের দিকে যাওয়ার পথে ভালো কাজ নয়, তখন বুঝতে হবে ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা সারা দুনিয়ায় কমে যাচ্ছে, সারা দুনিয়ায় কমে যাচ্ছে। এরা কি কি খাইছে কি এরা বুঝি না। ডক্টর ইউনূসের এক ঘন্টার বক্তব্য শোনার জন্য অন্যান্য দেশ কোটি টাকা দান করে, মানে দেয়, তারে দেয়, দিয়ে তার কথা শোনে। অক্সফোর্ড ইউনিভার্সিটির স্যাররা পর্যন্ত ডক্টর ইউনূসের লেকচার শোনে। ডক্টর ইউনূস যে দেশে যায় ওই দেশের সারাদিন সাধারণ ছুটি ঘোষণা করে ছাত্রদেরকে ডক্টর ইউনূসের বক্তব্য শোনায়। এটা বাংলাদেশের মানুষ, তারা আমরা ফিরি ফিরি পাইছি, দুমায় কেলাইতেছে, লোকটা কিছু বলতেছে না তো, মানে যার যা ইচ্ছা। এখন তো বিশ্লেষক বাড়াইছে, বড় বড় বিশ্লেষক, তারা অনেক সুন্দর সুন্দর কথা বলে, আপনাদেরকে তো শোনালাম। এইবার ওই যে বললাম না, ভারত সমঝোতাও করতে চায়, আবার আলোচনায় বসতে চায়, আবার নিষেধাজ্ঞাও দেয়। স্ক্রিনে দেখেন, বাংলাদেশ থেকে কাপড়, পাট, সুতার পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা ভারতের। নিজ স্থলবন্দর দিয়ে বাংলাদেশে বিনা কাপড়, পাট, সুতার পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। গতকাল শুক্রবার ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর মহাপরিচালক এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। এতে বলা হয়েছে, ভারত বাংলাদেশ সীমান্তে স্থল দিয়ে কোনো কিছু যাইতে দিবে না, আমদানি করতে দিবে না। এত কিছু বুঝি না, খবর বুঝছি, তারা যাইতে দিবেন, আমরা যাব না, তার সাথে আমরা আলোচনাও করব না, কথা ক্লিয়ার, ঠিক আছে। এইবার আরও একটা প্রতিবেদন একটু স্ক্রিনে দেখেন। আগামী নির্বাচনে ইসলামিক দলগুলোর একটি ভোট ব্যাংক থাকবে, মিয়া গোলাম বলছেন এই কথা, এ জামাত ইসলামের একজন লোক, মানে ঊর্ধ্বতন কর্মকর্তা। এবং চরমোনাই পীর বলছেন, ইসলামের পক্ষে বৃহত্তর ঐক্যর জন্য আমাদের প্রচেষ্টা সফল হবে। আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুম তিনি বলছেন, সব ইসলামী শক্তিকে একটি প্ল্যাটফর্মে একত্রিত করতে হবে, মাওলানা মামুনুল হক। তো হুজুরদের নিউজ দিয়ে আজকের প্রতিবেদন শেষ করলাম। কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের মাঝে উপস্থাপনা করলাম। ভারত বসতে চায় কিন্তু আবার নিষেধাজ্ঞা দেয়, যুক্তরাষ্ট্র বিপদে পড়ে ইরানের কাছে থাকতেছে, আর শেখ হাসিনা আপার লুটপাট নিয়ে তো নতুন করে বিবৃতি সামনে আসতেছে, সেগুলো আপনাদেরকে জানালাম। আর ডক্টর ইউনূসের ভুল তো সবাই ধরতেছে, সমস্যা নেই, আর ধরবেনই কতদিন, ছাব্বিশের আগস্ট পর্যন্ত, জুলাই পর্যন্ত। এ মানুষটা চলে গেলে তারপর আর কার ভুল ধরবেন? বিএনপির বলতে যায়েন একদম বোঝেন নাই? থাক, আর কিছু বললাম না। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করবো। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।